দাঁড়িয়ে আছি $5 মিলিয়ন আসল টাকার উপর, বিনোদন ইতিহাসের সবচেয়ে বড় পুরস্কার। আর এই $5 মিলিয়ন জন্য প্রতিদ্বন্দ্বিতা করছে 1000 প্রতিযোগী। চলে এসো সবাই। আপনারা যা দেখছেন একদম সত্যি। 1000 খেলোয়াড়ের রেকর্ড ব্রেকিং সংখ্যা বর্তমানে এই এরিনাতে প্রবেশ করছে, কিন্তু শুধুমাত্র একজনই এই 1000 জন মানুষকে হারিয়ে জিতে যাবে, আর সে বাড়ি নিয়ে যেতে পারবে তার প্রজন্মের সম্পদ $5 মিলিয়ন। বিস্ট গেমে তোমাদের স্বাগত।
আমি অনাথ আশ্রমে বড় হয়েছি, আর এই $5 মিলিয়ন জিতে আমি সেই সব বাচ্চাদেরকে সাহায্য করতে চাই যারা আমারই মতো অনাথ।
আমি যদি $5 মিলিয়ন জিততে পারি, আমি আমার বাকি জীবনের জন্য প্যাসিভ ইনকাম করতে এটি ব্যবহার করতে পারি।
এটা জিতলে আমার বাবার রিটায়ারমেন্টের পরে এটা আমার কাজে লাগবে।
আমি জিতলে আমি আমার কমিউনিটিকে সাহায্য করতে পারবো।
আমি জিতলে এটা আমার পরিবারের আর্থিক অবস্থাকে উন্নতি করবে।
অনেক বোকা মানুষ আছে যারা টাকা দান করতে চায়। আমি জেট স্কি আর গোল্ড চেইনস কিনবো।
এর জন্য আমি মরতেও রাজি আছি। $5 মিলিয়নের জন্য আমি মরতেও রাজি আছি।
এটা ক্রেজি হতে চলেছে, সবাই খুব এক্সাইটেড। গুড লাক বন্ধু। এই শোটা এমন হতে চলেছে যা কল্পনাও করতে পারবেন না। আমরা সবচেয়ে বেশি প্লেয়ার এনেছি, আরো লাখ লাখ ডলারের ক্যাশ প্রাইজ আছে এই $5 মিলিয়ন ছাড়াও। আমরা ল্যাম্বরগিনি আর মাল্টি মিলিয়ন ডলারের আইল্যান্ডও দিতে চলেছি। আমরা একটা শহরও তৈরি করেছি। আমি Mr beast, এরা আমার 5জন বন্ধু। আর এরপরে তোমরা যা দেখবে তা তোমাদের অবাক করে দেবে। গেম শুরু হবার আগে তোমাদের সবার জন্য একটা অফার আছে। বেশিরভাগ শোতে $1 মিলিয়নের গ্র্যান্ড প্রাইজ রয়েছে, কিন্তু আমাদের শোতে আমরা প্রথম গেম খেলার আগে $1 মিলিয়ন দিতে যাচ্ছি। $1 মিলিয়ন নিয়ে এসো। এটা এক সেকেন্ড লাগবে, কিন্তু $1 মিলিয়ন অনেক টাকা। বর্তমানে আমার সামনে $1 মিলিয়ন নগদ রয়েছে। ঘড়ির কাঁটায় 10 মিনিট লাগিয়ে দাও। তোমাদেরকে সিদ্ধান্ত নেওয়ার জন্য 10 মিনিট সময় দেওয়া হলো। এই গেমে থেকে যাও অথবা তোমাদের ট্যাবলেটের বাটনটা টিপে এলিমিনেট হয়ে যাও। তোমরা যারা নিজেদেরকে এলিমিনেট করবে তারা সমানভাবে ভাগ করবে এই $1 মিলিয়ন, যার পিছনে আমি দাঁড়িয়ে আছি। সুতরাং যদি তোমাদের মধ্যে শুধুমাত্র একজন নিজেকে এলিমিনেট করে তবে সে হয়ে যাবে মিলিয়নিয়ার। কিন্তু যদি তোমাদের মধ্যে 50 জন নিজেকে এলিমিনেট করে তাহলে তারা প্রত্যেকে পাবে $20,000। এবার তোমরা ভালো করে ভাবো, তুমি কি সত্যিই মনে করো যে তুমি 1000 জন প্লেয়ারের মধ্যে একজন হবে যে এই শো এর চ্যাম্পিয়ন হয়ে পেয়ে যাবে $5 মিলিয়ন? অথবা তোমরা সহজ উপায় বের করতে পারো এবং টাকা নিয়ে এখনই চলে যেতে পারো। টাইমার শুরু করো।
আমি যদি এতগুলো টাকা ছেড়ে দিই তাহলে আমার পরিবার কি বলবে?
ডিল করে নাও, ডিল করে নাও।
হ্যাঁ, মানে এটা অনেক টাকা।
আমি এই জায়গাটা ছাড়বো না। আমি কিছুতেই ঘরে যাব না যতক্ষণ না এই $5 মিলিয়ন আমার হচ্ছে।
ও, আমরা একজনকে পেয়ে আমাদের শোয়ের প্রথম প্লেয়ার এলিমিনেট হয়ে গেল। এই মুহূর্তে তুমি একজন মিলিয়নিয়ার, কিন্তু অন্য কেউ করেছে। ঠিক আছে, এখন তুমি মাত্র 5 লক্ষপতি।
এটা পাগলামি ভাই, কারণ ভাবো তুমি একটা ক্যাসিনোতে গেছো, সেখানেও তুমি 1 মিলিয়ন বছরে এটা পাবে না।
অর্ধেক সময় কিন্তু পেরিয়ে গেছে। এক্ষুনি বাটন প্রেস করলে তুমি 2.5 লাখ পেয়ে যাবে।
আমি প্রেস করব না।
তুমি 2 লাখের জন্য বেরিয়ে যেতে চাও না?
না, আমি চাই না।
2 লাখ ডলার।
আমি তো যাচ্ছি না।
না, এত কমে আমি ছাড়তে চাই না। মানে
আমি ঘুষ নিচ্ছি না, কোনো মতেই না। আমি শেষ পর্যন্ত থাকবো, আমি এর শেষ দেখেই ছাড়বো।
তোমার কি মনে হয় আমি ডিলটা করব?
না
না না, প্রশ্নই নেই, কোনো মতেই না।
তুমি এটা টিপবে? তুমি এটা টিপবে? কেন টিপবে না?
একে এখানে অনেক লোককে বের করে দিচ্ছে, তারপরে নিজেদের মধ্যে অনেক প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে।
বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
আমি বেরোচ্ছি না।
তুমি কি শিওর?
হ্যাঁ।
এইদিকে দেখো একবার, আর মাত্র 2 মিনিট বাকি আছে। আর এখানে
ও আরো একজন টিপেছে।
আমি এটা নেব না।
ভাই, 90,000 কিন্তু অনেক।
কিন্তু 5 মিলিয়ন ডলারের তুলনায় কিছুই নয়।
কম বাকি আছে।
আরে এমন করো না, চলে যাও এখান থেকে।
না না না, এটা আমার করা উচিত হবে না, আমার করা উচিত হবে না এটা।
10 সেকেন্ড। প্রেস করো। আরে এখানে তো পাগলামি চলছে। দেখো, বাটনটা টিপে দাও। এটা কি হলো? এটা তো পাগলামি। অসাধারণ। শেষ পর্যন্ত টোটাল বাটন প্রেস করেছে 52 জন, যার মানে কনগ্রাচুলেশন, তোমরা প্রত্যেকে $20,000 একটু কম জিতেছো। এখন এই পুরো 52 জন বাদ পড়ে গেল। আমি ভাবছি যে এই প্রতিযোগীদের মধ্যে অনেকের আজ এই টাকা না নেবার জন্য আফসোস হবে, কারণ এর পরের গেমটি আমার করা সবচেয়ে বড় জিনিস হতে পারে। টাকাটা নেওয়া উচিত ছিল।
এই টাকাটা কি আমার জীবন পরিবর্তন করতে পারবে? একদম। আমি একটা পাইরেট শিপ দেখতে চাই, আমি কি শহরে থাকতে চাই, আরো অনেক কিছু।
আমি গেমটা খেলছি, আমি গেমটা খেলছি, আমি সিটিতে যাব।
আমি এখানকার নই, আমি জানি না এত দূর কি করে এলাম। আমার কোনো স্ট্র্যাটেজি নেই, আমি শেষ।
তোমরা 948 জন আমার অফার নাওনি, আর ফেরার পথ নেই। The beast games এখন থেকে শুরু হলো। এবং প্রথম খেলার জন্য তোমরা সবাই দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবে। এই সারি একটি দল, এই সারি একটি দল, এই সারি একটি দল। তোমরা ঠিক ধরেছ, 80 জন প্লেয়ার্স এই বিশাল সারিতে একসাথে কাজ করবে। হ্যাঁ, কিন্তু তোমরা এখনই এতটা আনন্দিত হয়েও না। তার কারণ হলো তোমাদের দলকে এগিয়ে যাওয়ার জন্য কাউকে অবশ্যই দলের জন্য বেরিয়ে যেতে হবে। এর মানে হলো যে তাদের নিজেদের ইচ্ছায় $5 মিলিয়ন থেকে দূরে সরে যেতে হবে, যাতে তোমাদের মধ্যে কেউ কেউ প্রতিযোগিতা চালিয়ে যেতে পারে।
এখন তো মনে হচ্ছে এই মানিটা নিয়ে এখান থেকে বেরিয়ে গেলেই ভালো হয়।
তুমি যদি মানি নিয়ে এখনো বাড়ি না গিয়ে থাকো, তাহলে দলের জন্য কেন স্যাক্রিফাইস করবে, তাই না?
আমার মনে হচ্ছে আমায় নিজেকে স্যাক্রিফাইস করতেই হবে।
আমি যেতে না পারলে অন্তত আমার টিম যেন যেতে পারে। আশা করছি ওরা এই খেলাটা জিতবে। সো ভীষণ খারাপ লাগছে।
আমি যাচ্ছি না, তুমি যাচ্ছ না, ও যেতে চাইছে না।
জানি না এটা কে করবে।
না ভাই, এটা আমি নিচ্ছি না ভাই।
আশা করছি কেউ স্যাক্রিফাইস করে আমাদের এগোতে সাহায্য করবে।
কেউ প্রেস করতে চাইলে প্রেস করতে পারে, কেউ কি করবে না?
কিন্তু সেটা আমি করব না।
আরে ধুর।
ও হ্যাঁ বন্ধুরা, আরো একটা কথা, এই গেমটা অলরেডি শুরু হয়ে গেছে এবং এটা ততক্ষণ পর্যন্ত শেষ হবে না যতক্ষণ না তিনটে সারি একসাথে সবাই এলিমিনেট হয়ে যাচ্ছে। 12টা রোয়ের মধ্যে 9টা রো এগিয়ে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
ও ও, এরা তো খুব ফাস্ট।
চলো চলো,
তোমাদেরকে কনগ্রাটস। এসো এসো।
Please please.
তুমি কি জন্য প্রেস করছো না?
অন্য কেউ তো করতে পারে।
আরে কেউ তো বেরো।
আরে সময় পেরিয়ে যাচ্ছে, বাটনটা কেউ তো প্রেস করো।
কি করব আমরা এখন? কি করব? কেউ তো বাটনটা প্রেস করো।
আমরা পেরেছি।
কেউ তো বাটনটা প্রেস করো।
Oh my God, oh my God, আমরা পেরেছি, পেরেছি আমরা। ইয়েস! চলো চলো সবাই।
আরে সময় শেষ হয়ে যাচ্ছে, কেউ তো প্রেস করো, কেউ তো বাটন প্রেস করো।
দুটো।
প্লিজ প্লিজ, কেউ একটা প্রেস করো বাটনটা। প্রেস করো, কেউ একটা প্রেস করো।
বাটন প্রেস করো।
আরেকজন, আরেকজন, কেউ একজন।
আরে বাটনটা প্রেস করো, বাটনটা প্রেস করো, প্রেস করো।
আমি বেরিয়ে যাচ্ছি।
Thank you.
কোনো ব্যাপার না। জিতবে, জিতবে তোমার পরিবারের জন্য, প্লিজ।
হ্যাঁ, আমি নিশ্চয়ই জিতবো, আমি নিশ্চয়ই জিতবো, তুমি দেখে নিও।
আমাদের টিমটা পুরো এলিমিনেট হয়ে গেছে। এখন শুধু আমার স্ত্রী আছে এই $5 মিলিয়ন জেতার জন্য। Good luck babe. বাচ্চারা আর আমি বাড়িতে অপেক্ষা করব তোমার জন্য।
আমি নাকা দেওয়ার চেষ্টা করছি।
I love you.
I love you too.
সত্যি বলছি, বিশ্বাস করবে কিনা জানি না, I love you.
তুমি তোমার দলের জন্য এটা করলে?
হ্যাঁ, করলাম। এদের জেতার একটা সুযোগ পাওয়া উচিত।
ওয়াও, তোমার কেমন লাগছে?
আমার খারাপ লাগছে।
এই রোয়ের যতজন আছো, এর আত্মত্যাগের জন্য সবাই হাততালি দাও।
ও মাই গড!
এখন তোমরা হয়তো অনেকেই ভাবছো যে 80 জন মানুষকে একসাথে নিচে ফেলে দেওয়া কি আদৌ সম্ভব? আর উত্তর হলো হ্যাঁ। পুরো শাড়িটাকে নিচে ফেলে দাও।